নমস্কার, আমি Kunal Ghosh. Facebook, X, Twitter, social media অনেক মানুষের সঙ্গে যোগাযোগ থাকে, তো তাদের সকলকে শুভেচ্ছা। আপনাদের অনেকে আমাকে একটা প্রশ্ন করেন, তার উত্তর দেওয়ার একটা ছোট্ট চেষ্টা করব। প্রশ্নটা হচ্ছে, এত মানুষের সঙ্গে যোগাযোগ, লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদি, তার মধ্যে একাংশ আছে নিজেদের হতাশা, নিজেদের অবসাদ থেকে খুব কুৎসিত মন্তব্য করেন, কুৎসিত ভাষা বলেন। আমি হাসি মুখে এ ধরনের ট্রোলিং আমি কি করে সহ্য করি? এর উত্তরে আমি আজ আপনাদের জানাবো যে আমি কোন সাবান ব্যবহার করি এবং কেন ব্যবহার করি। এই যে এত কমিউনিকেশন, সকলের কয়েকটি ভাগ আছে। ক, যারা আমাকে খুব ভালোবাসেন, সমর্থন করেন, উৎসাহ দেন, কমেন্ট করেন, আমি কৃতজ্ঞ তাদের প্রতি। খ, যারা একটু নীরবে নজর রাখেন, তারা যে সবসময় লাইক দেন, শেয়ার দেন তা নয়, কিন্তু তারা কিন্তু নজর রাখেন এবং মনোযোগ সহকারে ব্যাপারটা মনিটর করেন। গ, যারা আমার কিছু ভালোবাসেন, আবার কিছু ক্ষেত্রে আমার কোনো কোনো কাজ, কোনো কোনো কথা খারাপ লাগলে তারা কিন্তু সেটা বলে দেন, সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, পাল্টা যুক্তি দেন। হতে পারে তারা আমার হয়তো রাজনীতিতে অন্য ভাবেন, বাট তারা সমালোচনা গঠনমূলকভাবে করেন। আর ওই ঘ, যারা খারাপ ভাষা, নানা ধরনের বিকৃত জিনিস এবং নিজেদের হতাশা, তারা যে তাদের নিজেদের দেওয়ার মতো কিছু নেই। ধরুন আমি তো তাদের ওয়ালে যাচ্ছি না, তো তারা সারাদিন কেন আমার ওয়ালে থাকছেন বা খারাপ কথা বলছেন, নিজেদের হতাশা, অবসাদ, এই যে খারাপ কথাগুলো লেগেন। তো আমাকে সবাই জিজ্ঞাসা করেন আপনি হাসি মুখে নেন কি করে? আমি আপনাদের বলছি শুনুন, একটা বিশেষ সাবান মাখি, বুঝলেন? এই যে সাবানটা, এই সাবানটার একটা অসম্ভব কসমিক ম্যাগনেটিক অপোজিট এফেক্ট আছে। কীরকম এফেক্ট? এই যে আমি সাবানটা মাখছি, যাদের খুব হতাশা, যাদের খুব জ্বলছে, দেখবেন তারা যা আমাকে লিখবে এফেক্টটা তার উপরে গিয়ে পড়ছে। আমার পোস্ট থেকে তারা বেরোতে পারবে না। সারা দিন রাত দেখবেন ওখানেই আছে ওই কয়েকজন, নিজেদের যাবতীয় হতাশা, অবসাদ, খারাপ কথা লিখছে। কিন্তু এই সাবানটার এমন এফেক্ট, ম্যাজিক্যাল এফেক্ট, এর এফেক্টটা গিয়ে পড়ছে ওখানে। আমি কোন সাবান সেটা আমি বলছি।
আপনারা চেষ্টা করতেই পারেন। তো ওখানে গিয়ে পড়ছে এবং পড়ার পর যেটা হচ্ছে, সারাদিন আরো বেশি করে কুণাল ঘোষে থাকতে হবে। সারাদিন Kunal Ghosh কি করছে, কুণাল ঘোষের ওখানে কমেন্ট করতে হবে, কুণাল ঘোষের জন্য মিম তৈরি করতে হবে, কুণাল ঘোষের জন্য গ্রাফিক্স তৈরি করতে হবে, কুণাল ঘোষের জন্য ফেসবুক ঘেঁটে ঘেঁটে সব পুরনো কিছু বের করে যদি কুণাল ঘোষকে ইয়ে করা যায়, এই যে আকর্ষণ, উল্টো একটা নেশাগ্রস্ত হয়ে যাওয়া। সেই জন্য আমি বলছি, আমি এখন উটের দুধের সাবান মাখছি। এটা একটা স্পেশাল এফেক্ট, আপনারা দেখবেন উটের দুধের সাবান, এতে একটা কসমিক ম্যাজিক্যাল অপোজিট এফেক্ট আছে। যারা অসভ্যের মতো কথা বলে পোস্ট করবে, পুরো এফেক্টটা তাদের উপর গিয়ে পড়বে। এই যে দেখছেন, একেবারে আরব থেকে আসা, এটা হচ্ছে ক্যামেল মিল্ক সোপ, মরুভূমির মধ্যে উটের দুধ থেকে তৈরি এই যে সাবান, আপনারা দেখুন এই যে সাবান, এই সাবানটা এই ট্রোলারদের জন্য দারুণ কাজ করে। স্নানের সময় এই সাবানটা মাখলে এই গোটা এফেক্টটা গিয়ে যারা ট্রোল করছে তাদের উপর পড়ে। ফলে আপনাদের দেখিয়ে রাখলাম এই ক্যামেল মিল্ক সোপ। আমি এখন এই ট্রোলারদের জন্য এই উটের দুধের সাবান দিয়ে স্নান করছি। বিশ্বাস করুন, সারাদিন ফুরফুরে থাকি, আর এই লোকগুলো আরও সারাদিন তাদের হতাশায় ডুবে থাকে আর আমার ফেসবুক পোস্টে ব্যস্ত থাকে। ফলে আমার গোপন জিনিসটা বলে দিলাম, camel milk soap from Arab, উটের দুধের সাবান। আপনিও চেষ্টা করতে পারেন।